আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, অতি নিকটে চলে এসেছে পবিত্র আরাফার দিন। আমরা অনেকে আরাফা রোজা রাখার নিয়ত করেছি, আবার হয়তো অনেকে এখনও নিয়ত করতে পারিনি। তো আমরা আজকে আলোচনা করব আরাফার দিন কবে এবং আরাফার রোজা কবে, আরাফা রোজা রাখার নিয়ত কী এবং আরাফার রোজা কীভাবে রাখতে হবে, আরাফার দিনকে আমরা কীভাবে অতিবাহিত করব এবং কী দোয়া পড়লে আরাফার দিনে আল্লাহ তাআলা আমাদের জীবনের ছোট গুনাহ, বড় গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, দিনের গুনাহ, রাতের গুনাহ, সকল গুনাহ ক্ষমা করবেন। আজ আমরা এই সকল বিষয় নিয়ে আলোচনা করব, তাই আপনারা সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা শুরু করছি। বন্ধুগণ, আরাফার দিনে রোজা রাখার ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ মুসলিমের 1162 নম্বর হাদিস এসেছে, সিয়ামু ইয়াউমি আরাফাত আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বাদা। আরাফার দিনে রোজা রাখলে আল্লাহ তাআলা এক বছর আগের এবং পরের অর্থাৎ 2 বছরের গুনাহ ক্ষমা করে দেন, মাফ করে দেন। এখন আপনি আরাফার দিনে রোজা কবে রাখবেন? দেখুন, আরাফার দিনে রোজা কি আপনি সৌদি আরবের যেদিন আরাফা সেই দিন রাখবেন, নাকি তারা পরের দিন হিসাবে বাংলাদেশের 9 তারিখে অর্থাৎ কোরবানির আগের দিন আপনি আরাফা রোজা রাখবেন? এক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেন যে, কিছু কিছু ওলামায়ে কেরাম বলেন সৌদি আরবে যেদিন আরাফা হচ্ছে সেই দিন রোজা রাখতে হবে। আর কোন কোন ওলামায়ে কেরাম বলেন যে না, বাংলাদেশে তারা পরের দিন রোজা রাখতে হবে বাংলাদেশের চান্দ্র মাস হিসাবে। তো এই দুই শ্রেণীর ওলামায়ে কেরামের কথা মানতে গেলে একটি হবে আর একটি বাদ যাবে। এজন্য তৃতীয় শ্রেণীর এক পক্ষ ওলামায়ে কেরাম বলেন যে আপনি সৌদি আরবের দিনেও রোজা রাখবেন, তার পরের দিনেও রোজা রাখবেন। তাহলে উভয় শ্রেণীর ওলামায়ে কেরামের কথার উপর আমল হয়ে যাচ্ছে এবং দুইটি রোজা আপনার কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু আপনার কোনো ক্ষতি নেই, বরং লাভই লাভ। এই দুটির একটি রোজা আরাফার দিন অবশ্যই হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই। তাই যারা আরাফা রোজা রাখতে চাচ্ছেন তারা আপনারা 9 জিলহজ রোজা রাখবেন। আর বাংলাদেশে 9 জিলহজ হচ্ছে রবিবার, সোমবার হচ্ছে ঈদের দিন। যারা আরাফার দিনে রোজা রাখতে চাচ্ছেন তারা দুইটি রোজা রাখবেন, শনিবার দিন এবং রবিবার দিন। এই দুইটি রোজা রাখবেন ইনশাআল্লাহ। আশা করা যায় আল্লাহ তাআলা আপনার 2 বছরের সকল গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এখন এই যে 2 বছরের গুনাহ ক্ষমা হবে, এটা হচ্ছে সগীরা গুনাহ, ছোট ছোট গুনাহ মাফ হবে। এখন কবিরা গুনাহ থেকে মাফ পাওয়ার পদ্ধতি কি?
আরাফার দিনে যদি আপনি কবিরা গুনাহ থেকে নিজেকে মাফ করে নিতে চান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, তাহলে আপনি একটি আমল করবেন, একটি কাজ করবেন। আর সেটি হচ্ছে, যখন ইফতার করবেন, ইফতারের শুরুতে আপনি আল্লাহ পাকের কাছে তওবা করবেন খালেস নিয়তে, মন থেকে, দিল থেকে। কারণ ইফতারের সময় কিন্তু দোয়া কবুল হয়, আমরা এটা সবাই জানি। এখন ইফতারের সময় দোয়া কবুল হয়, এটা কিন্তু শুধু রমজান মাসের রোজার জন্যই সীমাবদ্ধ নয়, বরং ইফতারের সময় দোয়া কবুল হয় এটা যে কোনো রোজার শুরুতেই, চাই সেটা আরাফা রোজা হোক, আশুরা রোজা হোক, নফল রোজা হোক, মান্নতের রোজা হোক, কাজা রোজা হোক বা রমজানের রোজাই হোক না কেন। তাই আরাফার দিন রোজা রেখে যখন আপনি ইফতার করবেন, ইফতার সামনে নিয়ে যেহেতু দোয়া কবুল হয়, তাই আপনি আল্লাহ পাকের কাছে তওবা করবেন, মাপ চাইবেন, অতীতের গুনাহের উপর লজ্জিত হয়ে কান্নাকাটি করবেন, চোখের পানি ফেলে দিবেন, আর আল্লাহকে বলবেন, আল্লাহ আমি ভবিষ্যতে আর নামাজ ছাড়ব না, আল্লাহ ভবিষ্যতে আমি আর রোজা ছাড়ব না, আল্লাহ ভবিষ্যতে আমি আর বেপরদায় চলবো না, আল্লাহ ভবিষ্যতে আমি আর সুদ খাবো না, ঘুষ খাবো না, আল্লাহ মানুষকে আমি ঠকবো না, মানুষকে কষ্ট দেব না, আল্লাহ মানুষের সামনে সৎ ব্যবহার করব, আল্লাহ মানুষের প্রতি জুলুম করব না, আল্লাহ আমি বেগানা নারীদের দিকে তাকাবো না, আমি খাস পরদা করে চলবো। এভাবে আপনি যদি ইফতারকে সামনে নিয়ে দোয়া করতে পারেন খাঁটি মনে, তাহলে আল্লাহ তাআলা আপনার কবিরা গুনাহও কিন্তু মাফ করে দেবেন। তবে বান্দার হক নষ্ট করে থাকলে সে হক আপনাকে পরিশোধ করতে হবে। সে হক পরিশোধ না করলে কিন্তু আল্লাহ তাআলা আপনার কবিরা গুনাহ ক্ষমা করবেন না। তাই আমরা বুঝতে পারলাম আরাফার দিন আমাদেরকে রোজা রাখতে হবে এবং ইফতারের সময় আপনারা কি করবেন, এই আল্লাহ পাকের কাছে খাঁটি মনে তওবা করবেন, তাহলে আল্লাহ তাআলা সগীরা গুনাহ কবিরা গুনাহ ক্ষমা করে দেবেন। আর আরাফার দিনে একটি দোয়া আছে, যে দোয়াটি সকল নবীরা পড়েছেন, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি পড়বেন। বন্ধুগণ, আরাফার দিনে 2 রাকাত নামাজ আদায় করবেন। আরাফার দিনে 2 রাকাত নামাজ আদায় করবেন। 2 রাকাত নামাজ আদায় করে আপনি যা কিছু চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তা দিবেন। যে 2 রাকাত নামাজ পড়বেন এটা হচ্ছে সালাতুল হাজতের নামাজ। সালাতুল হাজতের নামাজ মানে প্রয়োজন পুরো হওয়ার নামাজ। আমাদের সবারই কম বেশি প্রয়োজন আছে, জরুরত আছে। তো নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে দোয়া করলে আল্লাহ তাআলা জরুরত পুরো করে দেয়। হাদিস এসেছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন কোনো কিছু প্রয়োজন হইতো নবীজি দাঁড়িয়ে যেতেন, নামাজে দাঁড়িয়ে যেতেন। তো আমরা 2 রাকাত নামাজ পড়ব সালাতুল হাজাতের নিয়তে অথবা সালাতুল শুকুর, শুকুর আদায় নিয়তে নামাজ পড়তে পারি। আল্লাহ তাআলা 1 বছর পর আমাকে আবার আরাফার দিনে পৌঁছায় দিয়েছেন। হ্যাঁ, একটি দামি একটি দিন আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, সেজন্য শুকুর আদায় স্বরূপ আমি 2 রাকাত নামাজ আদায় করব।
দুই রাকাত নামাজ আদায় করার পরে আমি আল্লাহ পাকের কাছে মাপ চাইব, দোয়া করব আমার প্রয়োজন কিংবা আল্লাহ তাআলা যে আমাকে এই দিন পর্যন্ত পৌঁছে দিয়েছেন এই জন্য আল্লাহ পাকের শুকর আদায় করব। আমার নিজের পরিবার সবার সুস্থতার জন্য দোয়া করব, আমার বালা মুসিবত দূর হওয়ার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন কবর আমাকে আযাব না দেয় সেজন্য আমি আল্লাহ পাকের কাছে দোয়া করব। বন্ধুগণ, আরাফার দিনে একটি দুরূদ পড়বেন, যে দুরূদ পড়লে আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করে দেবেন। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বান্দা যখন দুরূদ পড়ে একজন ফেরেশতা তার জন্য দোয়া করে। একজন ফেরেশতা দোয়া করে, সে 5 মিনিট দুরূদ পড়লে 5 মিনিট দোয়া করে, 10 মিনিট দুরূদ পড়লে 10 মিনিট দোয়া করে, সারাদিন দুরূদ পড়লে সারাদিনই দোয়া করে। এখন আপনি কোন ফেরেশতারা যে দোয়া করে, এখন ফেরেশতারা সকল কিছুর জন্যই দোয়া করে, আমার গুনাহ মাফের জন্য ফেরেশতারা দোয়া করে। তাই বন্ধুগণ, আপনারা আরাফার দিনে দুরূদ পড়বেন। এখন কোন দুরূদ পড়বেন? আপনি যে কোনো দুরূদই পড়তে পারেন, দুরূদ ইব্রাহিমও পড়তে পারেন, বা জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম বিমাহু আহলু এই দুরূদও পড়তে পারেন। এটি পড়লে 70,000 ফেরেশতারা নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে যায়। তো আপনি আরাফা রোজা রাখবেন। আরাফা রোজা নিয়ত কীভাবে করবেন? আপনি নিয়ত করবেন, আল্লাহ আগামীকালকে আরাফার দিন আমি সারে খাইলাম, এই সারে খাওয়ার মাধ্যমে আমি নিয়ত করলাম, আল্লাহ তুমি আমার রোজাটা কবুল করে নিও। এখন বাংলা নিয়ত করা শর্ত নয়, বাংলা নিয়ত করা ওয়াজিব নয়, ফরজ নয়। বাংলা নিয়ত করা ভালো, না করলেও সমস্যা নেই, রোজা হয়ে যাবে। কারণ আপনি যে এই যে সারে খাইতেছেন, রোজা রাখার নিয়তে ভাত যে খাইতেছেন, এটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে বড় নিয়ত, এটা হচ্ছে সবচেয়ে বড় নিয়ত, এর উপরে কোনো নিয়তই হতে পারে না। এই নিয়তটি হচ্ছে ফরজ। এখন মনে করেন কেউ আরাফার দিনে রোজা রাখবে, ভাত খাইতে পারলো না, এখন সে কী করবে? তাহলে সে যদি রোজা রাখতে চায় তাহলে সে না খেয়ে নিয়ত করতে পারে যে আল্লাহ আমি তো সাহারি খাইতে পারলাম না, ঘুমিয়েছিলাম, আল্লাহ আমি এখনই নিয়ত করলাম, তাহলে কিন্তু সে রোজা রাখতে পারবে। হ্যাঁ, তাহলে তার রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ, সারাদিন সে কোনো কিছু খাবে না। এখন ভুলক্রমে কেউ যদি কোনো কিছু খেয়ে ফেলে রোজা রাখা অবস্থায়, যেমন যারা বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাস আছে, এখন বেচারা রোজা রাখছে আর বিড়ি একটা ভুলক্রমে খেয়ে ফেলছে, তাহলে তার রোজা ভঙ্গ হবে না। অথবা দুধ খেয়ে ফেলছে ভুলক্রমে, অথবা স্ত্রী সহবাস করে ফেলেছে ভুলক্রমে, তাহলে কিন্তু তার রোজা ভঙ্গ হবে না। কারণ হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রুফি আল নিসিয়ানু মিন আন উম্মতি, তো উম্মত থেকে ভুলে যেটা হয় সেটাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, মাফ করে দেন। তাই আমরা আরাফার দিনে রোজা রাখবো, রোজা রাখার যে নিয়ত বললাম সেই নিয়ত অনুযায়ী রোজা রাখবো। আর সারের টাইমটা আমি বললাম না, কারণ এই ভিডিওটা অনেক দিন পর্যন্ত থাকবে, তো সময়ের মধ্যে ব্যবধান হবে, তাই আপনারা মোবাইল থেকে সারি খাওয়ার শেষ টাইমটা জেনে নেবেন বা গুগলে সার্চ দেবেন যে 9 জিলহজ বা 9 জিলহজ আরবিতে, যে আজকে তো হলো আরবিতে 14 তারিখ, আগামীকাল শনিবার রোজা, তো 15 তারিখ 16 তারিখ সারি খাওয়ার শেষ টাইম বা সুবহ সাদিক কখন শেষ হয় এই কথা লেখা সার্চ দিবেন, তাহলে আপনার গুগলে চলে আসবে যে সারি খাওয়ার শেষ টাইম কখন হয়। তো এগুলো দেখে আপনারা মোবাইলে দেখে বা গুগলে দেখে বা ক্যালেন্ডার দেখে বা স্থায়ী ক্যালেন্ডার দেখে আপনারা তথ্যটা, তারিখটা জেনে নেবেন। এটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে, সুবিধাজনক হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আরাফার দিনে রোজা রাখার তৌফিক দান করেন।